Hello friends, sayanee's voice তোমাদের সকলকে জানাই শেষ স্বাগত। অষ্টমীর সন্ধ্যায় চলে এসেছি আমার বান্ধবীর সঙ্গে গোবরডাঙ্গাতে। আর প্রথমেই ঢুকে গেলাম গড়বাড়ি। তো এই প্যান্ডেলটা দেখো কেমন লাগছে। পরপর বেশ কয়েকটা প্যান্ডেল তোমাদেরকে দেখাবো, আমার সঙ্গে থেকো। এদের এবছরের ভাবনা বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির।
ভুবন মোহিনী বন্দি তোমারে, দুর্গে দুর্গতি হারিণী।
ভুবন মোহিনী বন্দি তোমারে, দুর্গে দুর্গতি হারিণী।
তুমি মহাবিদ্যা আদ্যা শক্তি,
মহাবিদ্যা আদ্যা শক্তি।
এই বিশ্ব তোমারই বিভূতি,
এই বিশ্ব তোমারই বিভূতি।
তুমি শক্তি জ্ঞানদাত্রী,
তুমি শক্তি জ্ঞানদাত্রী।
প্রেমানন্দ
দায়িনী মা, প্রেমানন্দ দায়িনী। ভুবন মোহিনী বন্দি তোমারে, দুর্গে দুর্গতি হারিণী।
সম্মিলনী ক্লাবের ঠিক পাশের মাঠেই এই প্যান্ডেলটি তৈরি হয়েছে। এবারে চলে এসেছি বাবুপাড়া সম্মিলনী ক্লাবে। আর এদের এবছরের যে থিমটা রয়েছে সেটা হচ্ছে কুটির শিল্প।
ডাঙ্গা সানডে ক্লাব। এখানে যেটা দেখার বিষয়, এই যে ওমা স্ট্যাচু, স্ট্যাচু অ্যাকচুয়ালি উনি তো মানুষ। হ্যাঁ, এই সোনালি দেখো, কে বলবে চোখের পলক পড়ছে না, এটা তো মানুষ, কি সুন্দর দাঁড়িয়ে আছে মানুষ। আমি না একটু জীবন্ত মানুষের কিছু কনসেপ্ট করেছে। বাবা ছেলেকে ভাত খাওয়াচ্ছে, কি ভালো, কে বলবে এটা, মানে আলাদা করে মানুষ পুরো মূর্তির মতো, একটু চোখে পলক পড়ছে না।
যারা মণ্ডপের ভিতরে আছেন তাদের কাছে অনুরোধ, আপনারা এগিয়ে আসুন।
পরের যে কনসেপ্ট, ইনি অবশ্য একটু আয়েসে বসে আছেন, হাত পা নাড়াচ্ছে, বাবা খবরের কাগজ পড়ছে।
আপনারা এক জায়গায় দাঁড়িয়ে পড়বেন না।
আচ্ছা, ছেলে স্কুলে যাচ্ছে।
আপনাদের কাছে অনুরোধ, আপনারা এগিয়ে আসুন।
ওকে, এটা হচ্ছে ছেলে অফিসার হয়ে গেছে। আচ্ছা, এবার ছেলের বিয়ে হয়ে গেছে,
যারা ভিতরে ফটো তুলছেন আপনার মোবাইলে ফ্ল্যাশ অন করবেন না।
ছেলে চোখ দিয়ে জল পড়ছে। আরে বৌমা এসে একেবারে অত্যাচার শুরু করে দিয়েছে,
এই মডেলগুলো জীবন্ত মানুষ, এদের চোখ নষ্ট হয়ে যাবে, এদের চোখ নষ্ট হয়ে যাবে।
শ্বশুরকে ঝেঁটা পেটা।
আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করবেন।
বাবা বসে চিন্তা করছে এই অত্যাচার থেকে কিভাবে রক্ষা পাওয়া যায়, হয়তো এরকম। দেখুন পুরো একেবারে
মস্ত ফ্ল্যাটে যায় এপার ওপার, ছেলে আমার মস্ত মানুষ,
মানুষ। এই দেখুন বাবা সেলাই করছে,
মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার।
এই যে আর একজন সেলাই করছেন, ওরা ওই পাশে পোস্টারটা পড়ে গেছে, বাবা হয়তো চরকা কাটছে,
নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
হুকো খাচ্ছে। দেখুন একটু পলক পড়ছে না, বাবা চিন্তায় গালে হাত দিয়ে বসে আছে। বাহ
ক্লাবের সামনে যে সমস্ত বাইক, স্কুটি, ভ্যান, রিক্সা আছে আপনারা এখান থেকে সরিয়ে নিন।
বাহ। আর ফাইনালি মায়ের কাছে চলে এলাম।
স্কুটি, স্কুটার, ভ্যান, রিক্সা যা কিছু আছে এখান থেকে সরিয়ে নিন।
কি সুন্দর, খুব ভালো।
আমাদের ক্লাবের সামনে জায়গা খুবই কম, আপনারা এখান থেকে সরিয়ে নিন। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ।
এবার আমরা চলে এসেছি গোবরডাঙ্গা মিলন সংঘে। এদের এই বছরের কনসেপ্ট রূপকথার দেশ।
এছাড়াও গোবরডাঙ্গায় আরও সুন্দর সুন্দর বেশ কিছু প্যান্ডেল হয়েছে, কিন্তু সবটা আমি তোমাদেরকে এই ব্লগে দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। তো যাই হোক, এই ব্লগটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।